মানে কি গাছ একদম বয়।
প্রচুর বাতাস।
মা, এটা কি গাছ? আর বাবা, এটা কি একটা ফ্রুটের একটা গাছ? ফ্রুটের একটা গাছ।
কাটা কাটা দেখা যায়?
হ্যাঁ। এগুলো কি গাছ?
বলতে পারি না।
হ্যাঁ?
এগুলো তুলা হয়, তুলা।
হ্যাঁ, তুলা গাছ, তুলা। এই যে শিমুল তুলার মতো, অনেক ভালো তুলাগুলো।
Destinació Ciutadella Vila Olímpica. Enllaç al metro línia 4.
আমরা এখন এইখানে যাব, এটার ভিতরে ঘুরতে। এই জায়গাটা অনেক সুন্দর, বাসার থেকে কাছে। জঙ্গল না, ভিতরে অনেক সুন্দর। চলো। হ্যাঁ,
আমি তো এখানে যাই নাই, কিন্তু ছোটবেলায়
বাসার থেকে কাছে শর্ট টাইমে আসলাম ওদের নিয়ে একটু ঘুরতে। হ্যাঁ, না, এই সাইড দিয়ে না। হ্যাঁ, ওয়াও, এই গাছ দিয়ে এগুলা বানাইছে।
বাতাসে পাগল বানাই দি।
না বলি নাই, আমরা দেখে আসি, চলো।
অনেক খোলামেলা জায়গা, তাই না? এটা বিশাল বড় পার্ক। ওই সাইডে অনেক সুন্দর জায়গা আছে।
বড় পার্কটা
বড় একটা পার্ক আছে, ওইখানে তোমরা খেলবা। এখানে তো ছোট পার্ক।
তাহলে আমি উঠতে মনে হয় যে সে আসলে চেষ্টা করলে সব।
মা, এই যে পার্ক,
হ্যাঁ,
তুমি তো সত্যিই বললা।
আমি তো সত্যি কথাই বললাম বাবা।
মা, এটা তো সেলিব্রেশন করতে। মা কোনটা? মা কোনটা? মা
হ্যাঁ, চলো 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 চলো, আমার হাত ধরো, আমার হাত ধরো, হাত ধরো। ডিয়াগোনাল মারের পার্ক।
এখানে আরো বড় একটা।
যেটা বড় একটা স্লাইড আছে,
এই এই দিয়ে H14 Tuhin থানাদ্রিয়া, এটাই তো যায় ওইদিকে, ভালোই তো।
হ্যাঁ হ্যাঁ,
যাও বাসে।
ও
এটা চারপাশ দিয়ে পিলার নিয়ে তারপরে এরকম বানাইছে।
মানে এখানে শুয়া শুয়া মোবাইল দেখলে নাইলে ই দেখলে এখানে লাইট হবে। মা বুঝছো কাহিনী?
হ্যাঁ কাহিনী বুঝছি, কাহিনী। এই জায়গায় এগুলো আজগুবি জিনিস কি বানায় রাখছে তুহিন? জানি না এদিকে কি আছে, একটু দেখতে আসলাম। ও এটা ঘুইরা ঘুইরা মনে হয় জাস্ট এদিক দিয়ে যায়, আবার ওদিকে যাইবে, আবার ওদিকে যাইবে। এটা বড়া।
হ্যাঁ দাও দাও দাও। বাতাস উল্টা দিকে দাও, দেখো কত দূরে যায়।
পাখির ডাক শোনা যায়, এত নিরিবিলি এখানে, পাখির ডাক শোনা যায়, কি সুন্দর।
ইয়ার তাই দেখো কত বড়, কত দূরে গেছে গিয়ে বুঝে।
হ্যাঁ দেখি দেখি, এগুলো বড় হয়। হ্যাঁ তানিশারটা বড় হয়। বাতাসে দেখছো ফুও দেওয়া লাগে না, হাতও নাড়ানো লাগে না। এই আরিশার গায়ে লাগে শুধু। অনেক সুন্দর হয়েছে। তোমারটা হাতে পড়ে গেছে, তুহিন জামা ভিজিয়ে ফেলবে তো।
বাবা
উড়তে উড়তে কত দূর চলে গেছে। আমাদের বাংলাদেশিদের অনেক পছন্দের একটা গাছ, বিশেষ করে যারা বাংলাদেশে থাকে তারা এই গাছের পাতার অনেক ভক্ত। সেঞ্চুরি পাতা বলে যেটাকে, কিন্তু আমরা যারা এই গাছের ভুক্তভোগী তারাই জানি আসলে কতটা কষ্ট করে এই গাছ যাদের বাসার সামনে থাকে বা এলাকায় থাকে। যেমন এখন আমি বের হয়েছি সুস্থ, কিন্তু বাসায় ফিরবো অসুস্থ হয়ে, অ্যালার্জি, প্রচুর হাঁচি কাশি, চোখে ঢুকা যায়, চোখ চুলকায়, এমনকি এই হাঁচি কাশি থেকে জ্বর ঠান্ডাও লেগে যায়। কিন্তু দেখতে সুন্দর, লাভ কি অসুস্থ হয়ে দেখতে সুন্দর দিয়া। কি পরিমাণ বাতাস, এটা জুম করলে দেখা যাবে যে কি পরিমাণ কলিন উঠতেছে।
ওকে, হ্যাপি হ্যাপি ফেস, সবাই হ্যাপি হ্যাপি ফেস। মামস
আর কি নিচ্ছে এটা?
না, আমি একটা ই নিব ভাবছি।
আমি দাঁড়াবো।
হ্যাঁ, পানি দিতেছে, পানি।
মা, পার্পল কালার এক্সিস্ট।
হ্যাঁ,
ক্যারেট বুবুর জন্য।
হ্যাঁ।
না নাই মামস।
বাবা নেই, বাবা নিব।
<laughs> I Arisha, একটা un beso দিয়ে আসো। চাঁদ উঠে গেছে এখনই।
মা, হাঁসও আছে।
হুম,
বাবা, এদিকে আসো।
হ্যাঁ।
আমি একটু ফটোটা এইরা আছে। ও মা, হাঁস দেখতে পাচ্ছিস না?
হাঁসগুলো ওই সাইডে ভইরা গেছে, ওইদিকে, এই যে জায়গায়। চলো আমরা যাই, এখানে যাবা? চলো।
পার্কে চলো, চলো আসো।
না, এখানে দাঁড়াইলে কি ভয় লাগতেছে?
না,
আসছে।
এখানে পানি, এখানে এখন।
ছোট ছোট হাঁসের বাচ্চা
দেখছি বাবা, আমরা এই মুভি দেখছি বাবা,
হ্যাঁ দেখছো, ওই আরেকটা বাচ্চা আছে ওই জায়গায়, একটা।
এইদিকে ভরা, ওই কিনার কিনার উঠে বসে রয়েছে।
হ্যাঁ
মুভি।
হ্যাঁ, রাজহাঁস আছে
হাঁস গোসল করে কিভাবে? হ্যাঁ, রাজহাঁসও আছে।
কই রাজা?
ওই যে ওই যে ওই যে ওই যে রাজহাঁস, এই যে গাছটার আড়ালে করতে দেখো, এই যে এই যে এই যে মাথা ডুবাইয়া গোসল করতেছে, দেখো না, এই দেখো, এই যে এইটা রাজহাঁস, এই যে এই যে এখানে অনেক বড় বড়।
হ্যাঁ, ওই যে রাজা,
হ্যাঁ
হ্যাঁ, অনেক বড় এই যে রাজহাঁস, এই যে গোসল করে।
এটা খাওয়া যায়?
হ্যাঁ মা, খাওয়া যায়, অনেক তেল গায়ে। তুমি পাতো দেখছো?
ছোট ছোট বাচ্চা আর একটা মা আর বাবা।
একটা দুইটা সবগুলা।
এখানে কি আছে? পাতর বাচ্চাও আছে ছোট ছোট।
হ্যাঁ, একটা একটা বেবি আছে, একটা
আর মা, আমার কথা শোনো,
বলো।
বেবি, একটা
এখানে হইলো মুভির মতন একটা একটা মুভি আছে, যেরকম এগুলো থাকছিল, আমি দেখাই একদম ইমাজিনেশন হচ্ছিল।
ওকে, বেবি পাতো আছে তাই না?
বেবি পাতা,
বেবি ডাক আছে।
baby dog.
হ্যাঁ, বেবি ডাক আছে।
বেবি চাই, বেবি।
Baby dog ডাকি, ওকে?
হ্যাঁ দেখো,
বেবি ডগ কই?
এই কিনারে আমার মনে হয় জঙ্গলের মধ্যে অনেক ভরা না,
হ্যাঁ, বাসা
বাসা আছে এদিকে। বসো বসো, এই তো, আসো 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 আসো।
এটা পানি না, ওইটা পানি।
কি হ্যাঁ যাও যাও যাও,
তানিশা, এটাই ময়লা, ওই ওই উপরের ওইটাই যা।
তুমিও যাও। আরিশা ভালো লাগবে, দাও দাও।
তানিশা ওরে সাথে করে নিয়ে নামো, ও ভয় পায়। পাশের পোলাপানাগুলো কত তাড়াতাড়ি নেমে যায়।
চলো।
যাও তোমরা। কি
এই যে পড়া।
পড়া?
হ্যাঁ
এখন কি করতে যাবো? আরবি পড়বা?
হ্যাঁ,
ওকে, এখন আমরা বাসায় গিয়ে তানিশা আরবি পড়বে নাকি তানিশা? এখন আমরা বাসায় যাব।
কিন্তু মা বলো,
হ্যাঁ হ্যাঁ বলো। ওই সাইডের পার্কটাও বাচ্চাদের জন্য অনেক সুন্দর, আর একদিন আসবো আমরা। ওকে, তুমি ছোটবেলায় মামার সাথে খেলছিল ওই পার্কে, ওইখানে।
হ্যাঁ কিন্তু দাঁড়াও, কিন্তু মা আমাকে পড়াও।
কি পাম অয়েল গাছ দিন?
ও এটা টানি, এটা দেখো।
হ্যাঁ, কত ছোট ছোট গাছে হয়েছে ফল, দেখছো?
বাবা।